হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Rehana karim vlogs থেকে আমি রেহেনা আবারও চলে আসলাম নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা সাজানো হয়েছে বাজার আর শবে বরাতের দিন আমি কি রান্না করেছি সেটা নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমার শবে বরাতের অর্থাৎ গতকালের ভিডিও, চোদ্দোই ফেব্রুয়ারির ভিডিও। তো চোদ্দোই ফেব্রুয়ারি আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই বাজারে চলে গেলাম, কারণ আমার একটু সবজি শেষ হয়ে গিয়েছিল, আলু শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম আজকে শবে বরাত, তাছাড়া আরও কিছু বাজার আনতে হবে। তো টুকটাক বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে কিছু কিছু জিনিসের অনেক দাম, আর কিছু কিছু জিনিস বাজারে এখনও দাম কম আছে। তো যাই হোক, অনেক সবজি এনেছি আজকে, মোটামুটি সব কম দামি। তবে এখানে সবচেয়ে বেশি দামি ছিল লেবুটা আর হচ্ছে ভেন্ডিটা। ভেন্ডি হচ্ছে একশো টাকা কিলো আর লেবু হচ্ছে একশো আশি টাকা ডজন, চিন্তা করে দেখেন। আর এই যে দেখছেন বড় বড় বেগুন, একটা বেগুন প্রায় হাফ কিলো, তার থেকে একটু বেশি, এরকম সাতশো গ্রাম এরকম হবে। বড় বেগুন এনেছি, একটা রেসিপি করব, সেই রেসিপি অবশ্য আপনাদের সাথে শেয়ার করব, একটা বেগুনের ইউনিক রেসিপি। আর এনেছি বিচি, দুই রকমের বিচি এনেছি, শিমের বিচি, কাঁচামরিচ, লেবু, শসা, তারপরে এই তো টুকটাক টমেটো এনেছি। টমেটোর দাম এখনও কম আছে, বিশ টাকা, মাঝখানে একটু বেড়েছিল, তিরিশ টাকা এনেছি। তো আজকে আবার কম এনেছি, সিম এনেছি আর আলু এনেছি। আলু, লাল আলুটা আমি খাই, লাল আলুটাও এনেছি, তারপরে দেশি আলুটাও এনেছি, কারণ দেশি আলুটা আমার শুটকি দিয়ে খেতে আমার ভীষণ পছন্দ লাগে, না ছিলে মানে ছিলকা না ফেলেই আমার খেতে খুব পছন্দ। তো ওটাও এনেছি দুই কেজির মতো। আর সামনে তো রোজা চলে আসছে, অত সবজি খাওয়াও যাবে না। আর বেসিক্যালি বিচিটা আনা হয়েছে আমি ফ্রোজেন করার জন্য। ফ্রোজেন ইতিমধ্যে অনেকগুলো বিচি করেছি, তো আরও কিছু করার জন্য এনেছি। আর পেঁয়াজ এনেছি। পেঁয়াজের দাম সবার কাছে শুনি যে চল্লিশ টাকা কিলো, আমি কিন্তু পঞ্চাশ টাকায় এনেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার বাজার। আর এনেছি যেহেতু ফাতেহা দিব, মুরগি বাসায় ছিল, গরু মাংসও ছিল, গরু মাংস আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো এখন আমার ছেলে তো লেয়ার মুরগি খাবে না, দেশি মুরগিও খাবে না, তো ওর জন্য বাধ্য হয়ে ওকে বললাম ঠিক আছে ফার্মের মুরগি আনো। তো ওকে দিয়ে দিয়ে চলে এসেছি। আমি বলছি তুমি মুরগি নিয়ে আসো, আমি এগুলো নিয়ে চলে যাই। আর এই যে দেখলেন আলু, আমার এরকম দশ কেজি দশ কেজি করে আলু আনলে দশ থেকে পনেরো দিন যায়। তো যাই হোক, এই হচ্ছে আমার বাজার সাজার। এগুলো গুছিয়ে চিকেনটা কেটে তারপরে চলে আসলাম এগুলো ম্যারিনেট করে রাখতে, কারণ আসরের নামাজ পড়ে তারপরে এগুলো রান্না করব। আমি আসরের নামাজ পড়ে ফাতিহা দিব, রান্না করব। এদিকে গরু মাংস প্রথমে বললাম যে গরু মাংস দিয়ে বিরিয়ানি করব, না খাবে না, সে চিকেন দিয়ে খাবে। তো গরু মাংসটা ম্যারিনেট করলাম, আলু দিয়ে রান্না করব, আর চিকেনটা বিরিয়ানির জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব, রেখে গোসল করতে চলে যাব। জোহরের নামাজ পড়ে এসে রান্নাটা বসাবো, সেই চিন্তা করেই ম্যারিনেট করে রেখেছি। আর এর মধ্যে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। অলমোস্ট বাজার গোছাতে গোছাতে আমার দুইটা আড়াইটা বেজে গেছে, তো নামাজের সময় চলে যাচ্ছিলো। তো ভাবলাম আপনাদের সাথে আর এত কিছু শেয়ার না করি, শর্টকাটেই শেয়ার করি, ওই জন্য শর্টকাটে শেয়ার করলাম। আর আমার ব্রয়লার মুরগিটা খেতে ইচ্ছা করে না, আর আমার কেন জানি বিরিয়ানিটাও আমার একদমই পছন্দ না। এটা আমার বড় ছেলে বিরিয়ানি বললেই পাগল। আমার ভালো লাগে হচ্ছে খিচুড়ি, আমি খিচুড়ি পাগল, আর ফ্রায়েড রাইসটা একটু খাই, পোলাওটা একটু খাই, এই তো। যাই হোক, আপনারা শবে বরাতে কে কী বানিয়েছেন একটু জানাবেন। আর আমি রুটি হালুয়া কিছুই করিনি, আগে গত বছর করেছিলাম, এবার করিনি, কারণ এত কিছু খাওয়াও যায় না, আর তাছাড়া আমার বাসায় এত কিছু কেউ খায়ও না। তো শুধুমাত্র আলু দিয়ে গরু মাংসটা রান্না করেছিলাম আর বিরিয়ানিটা করেছি, আর বাইরে থেকে কোক নিয়ে এসেছে। তো যাই হোক, নামাজ পড়ে এসে এই যে দেখেন এদিকে আমার গরু মাংসটা অলরেডি এটা আমি কুকারে দিয়েছি, হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানির চালটাও ধুয়ে পানি ঝরাতে দিয়ে গিয়েছিলাম, আর সালাদটাও কাটাকুটা হয়ে গেছে। যেহেতু এটা দিয়ে আমাদের ইফতার করা হবে। আমার পুচ্ছু সোনাও কিন্তু রোজা রেখেছিল, সবাই আমার পুচ্ছু সোনার জন্য দোয়া করবেন। আমার ছেলে মাশাআল্লাহ এই প্রথম শবে বরাতে রোজা রেখেছে, আল্লাহ যেন ওর রোজাটা কবুল করে। এবং নামাজও পড়েছে, কিন্তু ও শবে বরাতের নামাজও পড়েছে। আর এদিকে বিরিয়ানির মাংসটা আমি আগে ভেজে রেখেছিলাম আলু সহ, তারপরে ওটার মধ্যেই পানি দিয়ে আবার চালটা দিয়েছি। আমি বিরিয়ানিটা এক এক সময় এক এক রকম করে রান্না করি, আজকে এভাবেই করলাম শর্টকাটে। তো এর মধ্যে আমার বিরিয়ানি রান্নাটাও ডান হয়ে যাচ্ছে, কারণ ওই যে বললাম এটা দিয়ে ইফতার করবো আমরা মা ছেলে তিনজনই, কারণ তিনজনই রোজা বাসায় আজকে। আর ওই পাশে চার পানিটাও বসিয়ে দিয়েছি, কারণ আমার ইফতার করার সাথে সাথে একটু চা খেতে হয়, নামাজ পড়ে উঠে মাত্র চাটা খেতে না পারলে আমার ভালো লাগে না। আর এই যে দেখেন চিকেনের পিসটা আজকে একটু বড় রেখেছি। তো যাই হোক, আপনারা কে কি করলেন কমেন্ট বক্সে জানাবেন, আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। আমার বিরিয়ানির ফাইনাল লুকটা একটু দেখে নেন কেমন হয়েছে, দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেহেনা করিম ব্লগসের সাথে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।